মেয়েকে ডক্টর দেখিয়ে তার পছন্দের ফুচকা মা মেয়ে মিলে একসাথে খেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো মেয়ে একটু অসুস্থ, মেয়ে হচ্ছে অনেক দিন হলেই অসুস্থতায় ভুগছে, মানে এটা প্রায় ওর ছোটোবেলা থেকে এই অসুস্থতা ওর হচ্ছে লেগেই আছে। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে মানে ডক্টর দেখাতে যাচ্ছি। তাই তো আমার মেয়ের অভিমান সব জায়গায় আছে, ও সব জায়গায় অভিমান করবে, একবার বলে কোলে বসবে, একবার বলে সামনে বসবে। তো বললাম তুমি তো এখন বড় হয়ে গেছো, তোমাকে কোলে নেওয়া যায়? বলে তার অভিমান লেগেই আছে, সে কোলেই বসবে, সে কিছুতেই মাঝখানে বসবে না অথবা সামনে বসবে। তো সামনে তো পাপার হুন্ডার সামনে বসলে আসলে দেখা যায় না, এখন তো অনেক বড় হয়ে গেছে, বলছে সামনে বসবো। তারপর বললাম আচ্ছা তুমি আসো, তুমি আমার কোলেই বসো, কোলে করে তোমাকে নিয়ে যাব। যাই হোক পরে হচ্ছে আমরাই তো রওনা দিয়ে দিলাম বাস স্ট্যান্ড, অল্প একটু প্রায় 5 মিনিটের রাস্তা। এই যে রাস্তায় হাইওয়ে রাস্তাতে হচ্ছে ফুট ওভার নতুন একটা ব্রিজ হয়েছে বাস স্ট্যান্ডে, আসলে এতদিন ছিল না, রাস্তায় আসলে পারাপার হওয়ার জন্য খুবই অসুবিধা হচ্ছিল, যারাই আসুক না কেন নিজেরাও মার্কেট করার সময় অনেক সময় আসলে সমস্যা হতো। যাই হোক সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখানে ফুট ওভার ব্রিজ দিয়েছে, তাই ব্রিজটা আমি ভিডিও করছিলাম। আসলে এটা আসলে নতুন নতুন ব্রিজ দিয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। এখনও কাজ কমপ্লিট হয়নি, আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখনও কাজ চলমান আছে, হ্যাঁ, রং করছে এখন, মানে দুই একদিন, পরশু দিন হয়তো, এই পরশু দিন না 2 দিন আগে মনে হয় এই ফ্রিজ ইয়েটা সেট করেছে। দেখতেই পাচ্ছেন এখনও কাজ আছে, সিঁড়ির কাজটা এখনও কমপ্লিট হয়নি। তাই তো এখানে আমরাও যাচ্ছি, পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন পিছন থেকেও কিন্তু দেখা যাচ্ছে। তাই তো ডক্টরের ইয়েতে এসে গেছি, এসে দেখি ডক্টর হচ্ছে আজকে আছে কিনা পাপা দেখছিল। তা এখন হচ্ছে ডক্টর নেই, আসলে আমরা আসতে বিকাল 3টা বেজে গিয়েছিল। তো ডক্টর হচ্ছে যেহেতু বাড়ি চলে গেছে, মানে আবার বিকেল 5টায় বসবে, মানে সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত দেখে, আবার বিকেল 5টা থেকে হচ্ছে রাত 8টা পর্যন্ত দেখে। তো এসে দেখি নাই, তে কি আর করার, বসে থেকে তো লাভ নেই, বাসা যেহেতু কাছে বাসায় চলে যাব, সন্ধ্যায় আবার আসব। তাই তো আমরা এখন আবার বাসায় চলে গেলাম। তাই তো ওই বাসায় থেকে আবার সন্ধ্যার সময় আবার এসেছি, তখনই তো মেয়ে হচ্ছে রাস্তায় ফুচকা দেখেছে, কারণ ফুচকা তার এত পছন্দ, সে তো ফুচকা খাবেই। আর এই তো সন্ধ্যার সময় এসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এখন কত ভিড়, আসলে অনেকটাই ভিড় থাকে সব সময়। দিনের বেলা ভিড়টা একটু বেশি হয়, যখন গ্রাম থেকে অনেক জায়গা থেকে আসলে আসে। তাই তো মেয়েকে নিয়ে চলে এসেছি ভাইয়ার চেম্বারে, এসে দেখি হচ্ছে ভাইয়ার ইয়েটা বেজিয়েছিল। তারপরে হচ্ছে আমার মেয়ের কি সমস্যা সেটাও শেয়ার করছি। আমার মেয়ে হচ্ছে আসলে অ্যালার্জিতে এক ধরনের একটা অ্যালার্জি আছে, এটা প্রায় ও ছোটোবেলা থেকে এটা ফেস করছে, অনেক চিকিৎসা করিয়েছি, অনেক কিছু করিয়েছি, সহজে আসলে এই অসুখটা ভালো হয় না, আবার সেটা দেখা দিয়েছে, অনেক দিন ভালো ছিল। তাই তো মা মেয়ে মিলে আবার একটু ফুচকা খাচ্ছি, মেয়ের আবদার ছিল সে ফুচকা খাবে, আমি একটু খেলাম। তাই তো মেয়ের চিকিৎসা এখনও চলমান আছে, দেখা যাক কি হয়। মাঝখানে একদম ঠিকই হয়ে গিয়েছিল, আবার শুরু হয়ে গেছে। যাই হোক সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার মেয়ের জন্য। আল্লাহ হাফেজ।